আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ। Racing pigeon লালন পালন করার আগে, কবুতর লালন পালন করার আগে আপনার করণীয় কাজ, যখন আপনি কবুতর কালেক্ট করছেন তার আগে কি কি করতে হবে আপনাকে, সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। যদি আপনি এটাকে গুরুত্ব না দেন সেক্ষেত্রে কিন্তু বড় লসের ভিতরে, বড় বিপদের ভিতরে আপনি পড়ে যাবেন, বড় ধরনের ধরা খাবেন আপনি ভিউয়ার্স। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আস্তে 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 এই পর্যায়ে আসছি, হঠাৎ করে এইখানে আমি আসি নাই। আপনারা সবাই অবগত আছেন, আজ থেকে তিন বছর আগেকার ভিডিও যদি আপনি আমাকে দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে সেইখানে আমি আমার কবুতরগুলো লালন পালন করতেছি একটা আপনার টিনের ঘরের মধ্যে। ওই সময় আমি যে পিঞ্জিরার মধ্যে কবুতরগুলো লালন পালন করতাম, পিঞ্জিরার সাইজ ছিল চব্বিশ বাই চব্বিশ, আর কিছু পিঞ্জিরা ছিল আঠারো বাই আঠারো। এরপরেও কবুতর আমি লালন পালন করতাম টিনের ঘরের ভিতরে, তারপরেও কবুতরের একটা সেফটি ছিল, যার কারণে আমার কবুতরগুলা হিংস্র কোনো জন্তুতে আক্রমণ করতে পারে নাই। কিন্তু আমার অসতর্কতার কারণে একবার কিন্তু এমন ঘটনা ঘটছিল যখন বাইরে থেকে বেজিয়ে এসে আমার কবুতরকে অ্যাটাক করছিল, যার কারণে দুটো থেকে তিনটা কবুতর আমার মারা যায়। এই ভিডিওটা হয়তোবা আপনারা দেখতে পারবেন, আজ থেকে তিন বছর আগেকার ভিডিওতে হয়তোবা আপনারা দেখতে পারবেন, হয়তোবা সে সম্পর্কে আমি তথ্য ভিডিওতে দিয়েছিলাম। সো এটা আমার সতর্কতা, আমি নিজে সতর্কতা অবলম্বন করিনি বিধায় এটা হয়েছিল, তবে আমার ঘরের সেফটি ছিল। আপনি যখন কবুতর কালেক্ট করছেন তখন কিন্তু এইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কবুতর কোথায় রাখছেন, তাদের থাকার জায়গা, বাসস্থান ঠিক করছেন কিনা। যদি বাসস্থান ঠিক না থাকে তাহলে দামি দামি এই কবুতরগুলো কালেক্ট করার কোনো প্রশ্নই ওঠে না। আগে বাসস্থান আপনি ঠিক করেন, এরপরে আপনি কবুতরগুলো কালেক্ট করবেন। যদি আপনি কবুতর ইনভেস্ট করেন পনেরো হাজার, তাহলে বাসস্থান আপনাকে তৈরি করতে সেখানে আপনাকে ব্যয় করতে হবে বিশ হাজার। কথার কথা বলতেছি, অর্থাৎ আপনি বিশ হাজার দেন অথবা পাঁচ হাজার দেন বা যে কয় টাকায় আপনি ইনভেস্ট করেন বাসস্থানের জন্য, বাসস্থানটা এমন জায়গায় হওয়া দরকার যেখানে বিড়াল, কুকুর, বেজি এবং হিংস্র কোনো জন্তু কবুতরকে অ্যাটাক করতে পারবে না। এটা হচ্ছে মূল। যেমন পিঞ্জিরে আপনি করেন না কেন, যেমন ঘরে আপনি আপনার কবুতর রাখেন না কেন, এটা মূল কোনো বিষয় নয়। আপনি পাকা ঘরেও রাখতে পারেন, আপনি টিনের ঘরেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই তাতে। কিন্তু সেফটি আছে কিনা, কবুতর নিরাপদ কিনা, যদি কবুতর নিরাপদ থাকে তাহলে কোনো সমস্যা নাই, যে কোনো ঘরে আপনি লালন পালন করতে পারেন। কারণ আমি এর আগে টিনের ঘরেও লালন পালন করছি, আর এখন তো আলহামদুলিল্লাহ সাইডে পাকা আছে, এই ঘরেও লালন পালন করতেছি। সো আপনি এত টাকা দিয়ে কবুতর কালেক্ট করছেন, যদি কালেক্ট করার পরে কবুতর যদি আক্রান্ত হয় এইভাবে অন্যান্য জন্তুর দ্বারা, হিংস্র জন্তুর দ্বারা, সেক্ষেত্রে আপনি লসের ভিতরে পড়বেন ভিউয়ার্স। আপনাকে সতর্ক হতে হবে। আপনি যে লফটের ভিতরে আপনার কবুতরগুলো রাখছেন, যে ঘরের মধ্যে রাখছেন, যে রুমের মধ্যে রাখছেন, এই রুমটা নিরাপদ কিনা চারিপাশে আপনি একটু লক্ষ্য করেন তো, দেখেন তো কোনো সাইড দিয়ে কোনোভাবে বিড়াল উঠতে পারে কিনা বা বেজি ঢুকতে পারে কিনা, হিংস্র কোনো জন্তু অ্যাটাক করতে পারে কিনা। যদি করতে পারে তাহলে আজকে থেকে আপনাকে ওইটা বন্ধ করতে হবে। তাহলে কিন্তু আপনার কবুতর যে কোনো সময় আক্রান্ত হতে পারে, ওদের অ্যাটাকে আপনার কবুতরগুলো মারা যাইতে পারে। সো এমন ঘটনা ঘটছে আমার এক ভিউয়ার্স, তিনি আমার কাছ থেকে কবুতর নিছিল, কিন্তু তার বাসস্থান ভালো না, একদম খোলামেলা জায়গায় কবুতর রাখছেন। এরপরেও যখন প্রথমবার অ্যাটাক করছে তারপরে তিনি সতর্ক হয়েছেন, নেট দিয়েছেন, তারপরেও আপনার দেয়াল থেকে দেয়াল যেটা দেয়াল থেকে আপনার পিঞ্জিরার দূরত্ব ছিল মাত্র তিন ইঞ্চি, এর ভিতর থেকেও আপনার বিড়াল উঠে কবুতরকে অ্যাটাক করছে। সো আপনাদের সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি ভিউয়ার্স। সো এখনই আপনি সতর্ক হন, বাসস্থান আগে ঠিক করেন, এরপরে কবুতর কালেক্ট করেন। আপনার কবুতরকে যে আপনি রাজার মতো রাখবেন বিষয়টা এমন নয়। আমি প্রথমেই বলছি যেখানেই রাখেন ভালো একটা জায়গায় রাখবেন, যাতে করে কবুতরকে কোনো কিছুতে অ্যাটাক না করতে পারে ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছেন, এই ভিডিও থেকে আপনার সতর্ক হবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবেন, অনেক নতুন তথ্য জানতে পারবেন Racing pigeon সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।